আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি যে অবস্থা, সেটি আসলেই চিন্তার বিষয়। বিগত সরকার শেখ হাসিনা তিনি বলেছিলেন এটি জঙ্গি এবং জামাত, বিএনপি সব সংগঠন একত্র হয়ে এই দেশকে ধ্বংস করার জন্য ছাত্র আন্দোলন কোটা সংস্কার নামে তারা এটি ব্যবহার করছে। তাই তিনি যেভাবে কথাগুলো বলেছিলেন, এই কথাগুলো আজ বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট সত্য রূপ নিচ্ছে। পাঁচই আগস্টের পর যেভাবে বাংলাদেশে আন্দোলনের মৌসুম চলতেছে, সেটি শেখ হাসিনা আগে আন্দাজ করেছিলেন। তিনি আসলে একজন জ্ঞানী এবং রাজনীতিবিদ, হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের মানুষ এই কথাগুলা যখন শুনেছিলেন, তখন এই কথাগুলা এক পার্সেন্ট লোকেও মূল্যায়ন করেন নাই। আজ দেখেন আপনারা কতটুকু বিপদে আছেন, এই দেশের যে অবস্থা, পরিবেশ পরিস্থিতি। ইসকনকে নিষিদ্ধ করছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার। দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, ধ্বংসস্তূপ হবে। দেশের বর্তমান দ্রব্যমূল্য অত্যন্ত ধরাছোঁয়ার বাইরে, রিক্সাওয়ালার জীবন কষ্টে বিপন্ন, ফুটপাতের দোকানপাট বিপন্ন, বিভিন্ন শ্রেণী লেভেলের মানুষ আজ জঘন্যতম কষ্টের শিকার হচ্ছে, বাড়ি ছাড়া হচ্ছে, দেশ থেকে পলায়ন করছে। হিন্দু সম্প্রদায়ের উপর প্রবলভাবে অত্যাচার করা হচ্ছে। আজ অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যারা উপদেষ্টা আছেন, তারা এসি রুমে আরাম নিচ্ছেন এবং ঘুমাচ্ছেন, আর জনগণের অশান্তির কোনো শেষ নেই।
আজ উপদেষ্টারা নিশ্চিন্তভাবে আসছেন, সুন্দর সুন্দর দুটি বাক্য বলছেন যে আমরা এর অবশ্যই তদন্ত করব, আমরা এর অবশ্যই আইনের আওতায় দাঁড় করাবো, আমরা অবশ্যই এদেরকে জঙ্গি রূপ দিয়ে এদেরকে দেশ ছাড়া করব। এই ইসকনকে নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ট্রান্সফার করা হবে। এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে মেটিকুলাস যে প্ল্যান, সেটি আজ বাস্তবে এভাবে রূপ নিচ্ছে। আর এদিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম একে অন্যকে যেভাবে এই বাংলাদেশের প্রেক্ষাপট, পরিবেশ, পরিস্থিতি মিথ্যা, ফেসিস্ট, অত্যাচার, জঘন্যতম হাস্য রঞ্জক মনে বাংলাদেশের রূপ তৈরি করছেন, এটি অত্যন্ত ঘৃণার একটি রূপ, নিন্দনীয়। ধিক্কার জানায় এই সমস্ত ও রূপ চরিত্রকে। তাদের এই আচার ব্যবহার অত্যন্ত নিকৃষ্টতম ব্যবহার। একটি জাতি যদি কোনো দোষ করে থাকে, ভুল করে থাকে, তাকে আইনের আওতায় এমনভাবে সুপর্দ করুন যেটাকে মানুষ হান্ড্রেড পারসেন্ট গ্রহণ করে। কিন্তু আপনারা এ বাংলাদেশে যেভাবে এককভাবে যাচ্ছেন, যেই কথা বলছে আওয়ামী লীগ, স্বৈরাচার, ফেসিস্ট, ইসকনের অনুসারী, জঙ্গিবাদ, জঙ্গি, এসব ট্যাগ লাগিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনারা কি বোঝাতে চাচ্ছেন জানেন? আপনারা নিজের পায়ে কোড়াল দিচ্ছেন। আপনারা যদি সুষ্ঠু, ব্রেনিক এবং মেধাভিত্তিক হতেন, তাহলে আপনারা ঠান্ডা মাথায় এগুলাকে নিয়ন্ত্রণ করতেন। আমাদের সব দলের লোকের প্রয়োজন। আমরা এমন একটি দেশ তৈরি করব যেই দেশে উন্নত আর উন্নত তৈরি হবে, কোনো দুর্নীতি তৈরি হবে না। কিন্তু আপনারা যে সিস্টেম চালু করছেন, হাসিনার চাইতেও ডাবল ফেসিস্ট রূপ আপনারা তৈরি করতেছেন। আপনারা জানেন আপনারা কি করতেছেন? যেটার প্রেক্ষিতে এই দেশ সম্পূর্ণরূপে একটি ধ্বংসস্তূপ। লেবানন, সিরিয়া, এসব দেশ আপনারা তৈরি করবেন। এসব দেশে মানুষ আজ কোথায় আছে জানেন? সৌদি আরব, কোতার, কাতার, কুয়েত, বাহরাইন, বিভিন্ন দেশে এরা চলে গেছে। আজ সিরিয়া ধ্বংস, লিবিয়া ধ্বংস, লেবানন ধ্বংস।
শুধু এইসব হানাহানি মারামারি করার কারণে আজ দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশ এটা হতে আর কিন্তু বেশি দেরি নেই। বাংলাদেশের আমজনতা, তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা আপনারা যেখানে আছেন সবাই আপনারা সোচ্চার হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই হত্যা, গণহত্যা, আইনজীবী হত্যা, পুলিশ হত্যা, মানুষ হত্যা, এদেরকে রক্ষা করার জন্য আপনাদের একান্ত ভালোবাসা এবং এগিয়ে আসা, আপনাদের এই আশা প্রত্যাশা আমরা।